আপনারা জানেন, কলকাতা সরকারি হাসপাতাল আরজি করে এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে। আর এই খুনের প্রতিবাদে গোটা রাজ্যের সমস্ত জুনিয়র ডাক্তার নার্সরা তারা পথে নেমেছেন নিরাপত্তা জোরদার করার জন্য। নিরাপত্তার দাবি নিয়ে তারা ইতিমধ্যেই রাস্তায় মিছিল করেছে এবং বিক্ষোভ দেখিয়েছে। কার্যত অচলাবস্থা শুরু হয়েছে বেশ কিছু হাসপাতালে। নৃশংস খুনের ঘটনায় ইতিমধ্যে পুলিশ সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করেছে। এই সঞ্জয় রায়ের পরিচয় যেটা জানা গেছে যে তিনি একজন সিভিক ভলেন্টিয়ার্স। একজন সিভিক ভলেন্টিয়ার স্বাভাবিকভাবেই তাকে হাসপাতালের ডিউটিতে রাখা হয়েছিল। বিভিন্ন কাজে সে হাসপাতালে আসতো এবং একই সঙ্গে হাসপাতালে যে সমস্ত নানা রোগীরা আসতেন তাদের ভর্তি করানো থেকে শুরু করে হাসপাতাল সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তিনি দালালি করতেন বলেও জানা গেছে। তাকে সন্দেহজনকভাবে ওই দিন রাতের বেলা সেমিনার হলের আশেপাশে পুলিশ সিসিটিভি মারফত তাকে খোঁজ পায়, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার কথার অসঙ্গতি লক্ষ্য করে তাকে গ্রেপ্তার করে। আরও একটি তথ্য প্রমাণ পুলিশের হাতে এসছে, সেটা হচ্ছে সঞ্জয় রায়ের সঙ্গে থাকা ব্লুটুথ। যে ব্লুটুথ যখন সে সেমিনার হলের বাইরে তখন তাকে দেখা গেছিল, তখন তার সঙ্গে ব্লুটুথটি ছিল, তার কানে লাগানো ছিল। পরবর্তীকালে যখন সে ঘর থেকে বেরোয় তার ব্লুটুথটি দেখা যায়নি। আর সেখান থেকেই পুলিশের সন্দেহ হয় এবং শেষ পর্যন্ত তারা জিজ্ঞাসাবাদ করে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার, একজন সিভিক ভলেন্টিয়ার্স সে হাসপাতালের নানা কাজে নানা দুর্নীতিমূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছিল। অসামাজিক অনৈতিক কাজ, রোগী ভর্তি করে দেওয়া, তাদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্নভাবে সে দালালি করতে বলে জানা গেছে। সিসিটিভি ফুটেজে তাকে দেখে তাকে চিহ্নিত করেছে নার্স এবং অন্যান্য যারা হাসপাতাল কর্মী আছে তারা। কিন্তু আমাদের প্রশ্ন যে এই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার্স হয়ে তার এত সাহস কোথা থেকে আসে, কোথা থেকে হাসপাতালের সেমিনার হল পর্যন্ত পৌঁছে যায় এবং শেষ পর্যন্ত একজন চিকিৎসককে সে ধর্ষণ করে খুনের ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। এই সিভিক ভলেন্টিয়ার্সদের আর যে দায়িত্ব, তাদের যে এখতিয়ার, তা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। আর আজকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে যখন সাংবাদিকরা বারবার করে প্রশ্ন করছিলেন যে সঞ্জয় রায় পরিচিত কি, তিনি সিভিক ভলেন্টিয়ার্স কিনা, বিনীত গোয়েল সাংবাদিকদের প্রশ্নের মুখে তিনি প্রথমে এড়িয়ে যান, তারপরে বিরক্তি প্রকাশ করেন, তারপরে তিনি ক্ষোভ প্রকাশ করেন, কার্যত তিনি মেজাজ হারিয়ে ফেলেন। কেন কেন পুলিশ কমিশনার, কেন কেন আপনি এই সাংবাদিকদের একটা সহজ প্রশ্নের উত্তর দিতে পারলেন না? কেন আপনি বলতে পারলেন না যে কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার্স তার এতটা ঔদ্ধত্য হয় কি করে হাসপাতালের মধ্যে ঢুকে হাসপাতালে নানা অসামাজিক অনৈতিক কাজের মধ্যে জড়িয়ে যাওয়া? আসলে এই সিভিক ভলেন্টিয়ার্সদের যে এখতিয়ার, তাদের যেভাবে ব্যবহার করা হচ্ছে, রাজ্য সরকার রাজ্য পুলিশ তাদেরকে যেভাবে ব্যবহার করছে তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। হাইকোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছে। মধ্যমগ্রামে একজন পথচারীকে ধাক্কা মেরে খুনের অভিযোগ উঠেছে এক সিভিক ভলেন্টিয়ার্সের মধ্যে। অহরহ আমাদের কাছে ফোন আসে যে আপনারা একটু ক্যামেরা নিয়ে আসুন, দেখুন গোটা রাস্তা দাঁড় করিয়ে তারা রাতের বেলাতে কিভাবে তোলাবাজি করছে। সন্ধে নামলে সিভিক ভলেন্টিয়ার্সরা কার্যত এক একজন দানবের রূপ ধারণ করে। তারা গাড়ি দাঁড় করিয়ে তাদের কাছ থেকে তোলাবাজি করে। তাদের এখতিয়ারভুক্ত নয় এমন কোনো কাজ তারা রাখেনি, বাদ রাখেনি, রাজ্য সরকার তাদেরকে দিয়ে করাচ্ছে। কোনো হেলমেটবিহীন কোনো বাইক আলোয়া থেকে শুরু করে গাড়ি চালক থেকে শুরু করে বিভিন্ন যে কোনো কাজের মধ্যেই তারা মাথা গলিয়ে ফেলছে। এত ঔদ্ধত্য তাদের কোথা থেকে আসে? কিভাবে তাদেরকে নির্বাচিত করা হয়? প্রত্যেকটি সিভিক ভলেন্টিয়ার্সের পেছনে শাসক দলের কোনো না কোনো নেতার হাত রয়েছে। এই যে সঞ্জয় রায়, যে সিভিক ভলেন্টিয়ার্স, যদি খতিয়ে দেখা হয় তাহলে দেখা যাবে যে এও কোনো না কোনো শাসক দলের নেতার সুপারিশে তিনি চাকরি পেয়েছেন। সিভিক ভলেন্টিয়ার্সদের পুলিশ যেভাবে ব্যবহার করছে তাদের নানা স্বার্থে, সেই স্বার্থ সিদ্ধির কারণেই সিভিক ভলেন্টিয়ার্সরা এতটা সাহস পাচ্ছে, আর যার পরিণতি হচ্ছে একজন চিকিৎসকের মৃত্যু। একজন মহিলা চিকিৎসককে তার সেমিনার হলের মধ্যে ঢুকে ঘুমন্ত অবস্থায় তাকে প্রথমে তাকে ধর্ষণ করে এবং তাকে খুন করা হয়। যদিও এটা একেবারে তদন্ত সাপেক্ষ, প্রাথমিক তদন্ত সাপেক্ষ ব্যাপার যে খুনের আগে তাকে ধর্ষণ করা হয়েছিল নাকি তাকে খুন করে তারপর ধর্ষণ করা হয়েছিল, কারণ নানা তথ্য আমাদের হাতে আসছে। সঞ্জয় রায় বিকৃত কাম মনস্ক একটি মানুষ, যার ইতিমধ্যে পাঁচ পাঁচটি বিয়ে হয়েছে বলে জানা গেছে। প্রতিবেশীরা জানিয়েছে যে পাঁচটি বিয়ে করেছে। পুলিশ কমিশনার বলছে অপরাধ প্রবণ মনস্ক তিনি, তাহলে কেন তাকে এতদিন ধরে দায়িত্বে রাখা হয়েছিল পুলিশ কমিশনার? আপনারা যদি আজকে জেনে থাকেন যে সে বিকৃত কাম, সে অপরাধী মনস্ক, তাহলে কেন তাকে রাখা হয়েছিল? কেন সিভিক ভলেন্টিয়ার্সদের আলাদা করে তাদের দায়িত্ব বেঁধে দেওয়া হবে না? কি কাজে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়োগ করা হয়েছিল আর তাদেরকে দিয়ে কি কাজ করানো হচ্ছে, রাজ্য সরকারকে জবাব দিতে হবে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে। এই সিভিক ভলেন্টিয়ারদের বার বাড়ন্ত কবে শেষ হবে তার জবাব রাজ্য পুলিশকে দিতে হবে, তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
প্রত্যেকটি ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে পর্যন্ত এই সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়োগ করা হয়েছে। বিভিন্ন জায়গায় যে সরকারি কাজকর্ম সেখানে পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার্সকে লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ স্টাফ নেই, পুলিশ নেই, পুলিশের কোনো রিক্রুটমেন্ট নেই, সেই জায়গায় সিভিক ভলেন্টিয়ার্স রিক্রুটমেন্ট করে তাদেরকে দিয়ে কাজ চালানো হচ্ছে। আর তার পরিণতি, তার ফল পেতে হচ্ছে সাধারণ মানুষকে। এভাবে চলতে পারে না, এভাবে একটা রাজ্য সরকার চলতে পারে না, একটা রাজ্যের প্রশাসন চলতে পারে না। এর বিহিত হওয়া দরকার। আজকে চিকিৎসক খুন হয়েছেন, কালকে অন্য কেউ খুন হয়ে যেতে পারেন তার হাতে, যেরমভাবে মধ্যমগ্রামে একজন পথচারী খুন হয়েছিলেন। সিভিক ভলেন্টিয়ারদের অত্যাচার, তাদের ঔদ্ধত্য ক্রমশ লাগাম ছাড়া হচ্ছে, বেলাগাম হয়ে যাচ্ছে। আর কদিন পরে দেখা যাবে তারা পুলিশের আধিকারিকদের পর্যন্ত মানছেন না, কারণ তাদের হাতে অধিক ক্ষমতা দিয়েছে, তাদের উপরে নির্ভরশীল হয়ে পড়ছে গোটা রাজ্য সরকার। সবশেষে বলি, যে চিকিৎসক, মহিলা চিকিৎসক মারা গেলেন, তার পরিবারের প্রতি আমাদের শোক জানানোর ভাষা নেই। Banglar খবরের পক্ষ থেকে দোষীদের অবিলম্বে আমরা শাস্তি দাবি করছি এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি যত তাড়াতাড়ি সম্ভব যেন দেওয়া হয়, না হলে আদালতে সে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ এ দৃশ্য পশ্চিমবঙ্গের মানুষ আর দেখতে চায় না।